বন্ধুরা, এই পৃথিবীতে আমি সবথেকে বেশি যে জিনিসটা অপছন্দ করি সেটা হলো আত্মীয়। আমার একজন আত্মীয় আছে, ওর নাম জোনাকি। ওর বাড়ির লোকে ভেবেছিল যে বড় হয়ে কোনো এক সুকর্মের দ্বারা নিজের নামকে আলোকিত করবে, তাই এই নাম রেখেছিল। কিন্তু ওর তো অন্যের উন্নতি দেখলে গাঁড় জ্বলে। যাই হোক, কোনো দিক দিয়ে তো নামটা সার্থক। আর জোনাকির হাজব্যান্ডের নাম প্রদীপ। বোকাদা যে বাড়িতে যায় সে বাড়িতে আগুন লাগায়। তো বাই চান্স একদিন সন্ধ্যাবেলায় ওরা আমার বাড়িতে চলে আসে। সেদিন বাড়িতে কেউ ছিল না, শুধু আমি ছিলাম। তো ওরা এসে বলছে, কী করছো? আমি বললাম, এই তো বসে বসে বা বাদাম খাচ্ছি। তো যতই হোক অতিথি বলে কথা, ফর্মালিটিস অনুযায়ী আমি ওদের বসতে দিলাম। নিয়ে জিজ্ঞেস করলাম, আপনারা খান কি? আত্মীয়রা বলল, কি? বললাম, আপনারা খান কি, চা না কফি? তো আত্মীয়রা বলল, চা। আমি এবার জোনাকির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলাম, আপনি খান কি? জোনাকি বলল, আমিও চা। আমি বললাম, আমি জানি। তো আমি চাটা করে ওদের চা বিস্কুট খেতে দিলাম। নিয়ে হঠাৎ কারেন্ট চলে গেল। তো আমি এবার টর্চ মোমবাতি খোঁজাখুঁজি করছি। ঠিক তখনই আমার পাশের বাড়ির একটা বোন আমার বাড়িতে এলো, আর অমনি বাড়ি আলোকিত হয়ে গেল। বোনের নাম ছিল উন্নতি, আর উন্নতি দেখলে জোনাকির গাঁড় জ্বলে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে শেয়ার করে দাও যাতে আমার আত্মীয়দের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। Thank you.